কয় গুনাহ করেছো আল্লাহ মাফ করে দিতে পারেন, কারণ আমার আল্লাহ তো বড় দয়ার আল্লাহ। তোমার গুনাহ জমিন থেকে আসমান পর্যন্ত হতে পারে, কিন্তু আমার আল্লাহ একটা কুদরতি নজর দিয়া যখন বান্দার দিকে তাকাইবে, আল্লাহ তাআলা বান্দার জীবনে সব গুনাহগুলো মুহূর্তের মধ্যে মাফ করে দিবে। আরে আল্লাহর বান্দা, ওই কিয়ামতের ময়দানে বড় আমলের পাহাড় নিয়ে ওঠার পর জান্নাতে যেতে পারবে না। আমল দিতে দিতে আমলনামা বড় শূন্য হয়ে যাবে। আরো পাওনাদার দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি তোমার বান্দার কাছে আরো পাবো। আল্লাহ বলবে এখন আর কি দিবা, কারণ তোমার আমলনামার মধ্যে আর কোনো নেকি নাই। আল্লাহ ডেকে ডেকে বলবে, ওই বান্দার গুনাহগুলো এখন তোমার মাথার মধ্যে আনো। এরে আল্লাহর গোলাম, কিয়ামতের ময়দানে মায়া নবী বলেন, ওই লোকটা হাতের আঙ্গুলগুলো চিবাইতে থাকবে আর আফসোস করতে থাকবে, হায়রে যদি দুনিয়ার জমিনের মধ্যে মানুষের হকগুলো নষ্ট না করতাম, আজকে কিয়ামতের ময়দানে আমি হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হইতাম। আল্লাহর বান্দা যুবক, 2 দিন 3 দিন হয়ে গেছে কোনো খাবার পায় না, জমিন দিয়ে চলতেছে। হাঁটতে হাঁটতে অনেক দূর যাওয়ার পর একটা নদীর কিনারায় বসে গেল। আল্লাহর বান্দার পেটের মধ্যে তো বড় ক্ষুধা। আল্লাহর বান্দা চিন্তা করে এখন কোথায় খাবার পাবো, কারণ আমার ইবাদত করতে তো বড় কষ্ট হয়ে যায়। হঠাৎ করে নজর করে দেখতে পায় কত সুন্দর রঙের একটা ফল নদীর থেকে আস্তে করে ভেসে যায়। আল্লাহর বান্দা ফলটা উঠাইয়া আর দেরি করে নাই, তাড়াতাড়ি ওই ফলটা ক্ষুধার যন্ত্রণায় খেয়ে ফেললো। এখন ইবাদত করে আগের মতো মজা পায় না। এখন সিজদায় যাইয়া বান্দা সুবহানা রাব্বিয়াল আ'লা বলে, তবে আগের মতো বান্দা মজা পায় না। হঠাৎ করে দিলের মধ্যে এমন খেয়াল চলে আসলো, হায়রে কার গাছের ফল খাইলাম, কারণ এই ফলের মালিক তো আমি ছিলাম না, কার বাগানের আমি ফলটা খাইলাম, এই ফলের মালিককে এখন আমি কেমন করে খুঁজে বের করব। তবে হাঁটতে হাঁটতে চলে যায়, কারণ যেই দিক থেকে ফলটা ভেসে এসেছে আল্লাহর বান্দার বুঝতে আর বাকি নাই, ফলটা এদিক থেকে যেহেতু ভেসে এসেছে অবশ্যই ফলের বাগানও এদিকে হবে। আল্লাহর বান্দা নদীর কিনারায় দিয়ে আস্তে আস্তে করে হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পর নজর করে দেখতে পায় যেই ফলটা খাইলো একই রঙের ফলের বাগান দেখা যায়, বাগানের গাছের ডালে একই রকম ফল দেখা যায়।
আল্লাহর বান্দার বুঝতে বাকি নাই, এই ফলটা বুঝি এই বাগানের হবে। এই চিন্তা করার পর বাগানের মালিককে খোঁজা শুরু করে দিল, কে এই বাগানের মালিক? তবে খুঁজতে খুঁজতে পাইল বাগানের মালিক হলো একজন বুড়ি মহিলা। বুড়ি মহিলার বাড়ি চলে গেল, ডাকতে বলে, ও বুড়ি মা, ওই ফলের বাগান কি তোমার? বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, হ, ফলের বাগান হলো আমার। যুবক ডাক দিয়া বলে, বুড়ি মা, তুমি যেই বাগানের মালিক, ওই বাগানের একটা ভাসা ফল আমি খেয়ে ফেলেছি, তুমি ফলের দাবি ছেড়ে দাও। বুড়ি মহিলা ডাক দেয়া বলে, যুবক, তবে ফলের দাবি একা সারলে হবে না, কারণ এই ফলের মালিক আমি একা নয়। এই বাগান যখন আমি ক্রয় করলাম, আমার কাছে পুরা টাকা ছিল না। বলকের বাদশা পাখি শিকার করার জন্য গ্রামে চলে আসে, অর্ধেক টাকা বলকের বাদশা দেয় আর অর্ধেক টাকা আমি দিলাম। এরে যুবক, যদি ফলের দাবি ছাড়াতে চাও, ওই বলকের বাদশার কাছে যাইয়া অর্ধেক দাবি ছাড়াইবা, আর বাকি অর্ধেক ফলের দাবি আমি ছেড়ে দিব। যুবক হাঁটতে হাঁটতে বলকের বাদশার দরবারে চলে গেল। ডাক দেয়া বলে, বাদশা মহারাজ, ওই গ্রামে যে আপনি বাগান ক্রয় করেছেন, ওই বাগানের একটা ভাসা ফল আমি খাইলাম, অর্ধেক ফলের দাবি বুড়ি মহিলা ছাড়লো, বাকি অর্ধেক ফলের দাবি ছাড়ানোর জন্য আপনার রাজ দরবারে হাজির হয়ে গেলাম। বলকের বাদশাকে কেঁদে কেঁদে বলে, বাদশা মহারাজ, ওই ফলের অর্ধেক দাবিটা আপনি ছেড়ে দেন। বাদশা চিন্তা করলো, যেই যুবক অর্ধেক ফলের দাবি সারানোর জন্য আমার রাজ দরবারে হাজির হয়ে গেছে, এটা সাধারণ কোন মানুষ হবে না, অবশ্যই এটা খাঁটি একজন জান্নাতি বান্দা হবে। আরে আল্লাহর বান্দা, ওদিক থেকে বলকের বাচ্চা ডাকতে বলে, রে যুবক, ফলের দাবি ছাড়বো, তবে আমার একটা শর্ত আছে। যুবক ডাক দিয়া বলে, কি শর্ত? আমার একটা মেয়ে আছে, যদি আমার মেয়েটা তুমি বিবাহ করতে রাজি হও, তাহলে আমি ফলের অর্ধেক দাবি আমি ছেড়ে দিব। তবে আমার মেয়েটা কানে শুনে না, আমার মেয়েটা কিন্তু চোখে দেখে না, আমার মেয়েটা বড় কালো। এরে যুবক, তুমি যদি আমার মেয়েটাকে বিবাহ করতে রাজি হও, আমি ফলের অর্ধেক দাবি ছেড়ে দিব। যুবক বড় চিন্তার মধ্যে পড়ে গেল, আরে কি মুসিবতের মধ্যে পড়ে গেলাম, এখন এই কালো মেয়ে বিবাহ করব না ফলের দাবি ছাড়াবো? যদি মেয়েটা বিবাহ করতে রাজি না হয়, এই ফলের অর্ধেক দাবি বাদশা ছাড়বে না, আর আগের মতো আমি ইবাদতের মধ্যেও মজা পাবো না। এরে নবীর উম্মতের দল, ওই যুবক সিদ্ধান্ত নিল, ও বাদশা মহারাজ, আমি বিবাহ করার জন্য রাজি, তার বড় ফলের অর্ধেক দাবিটা আপনি ছেড়ে দেন। বাদশার একটা সুন্দরী রূপসী মেয়ে, আসলে কিন্তু কালো না, এত সুন্দর, যেই মেয়েটা বালেগা হওয়ার পর এমন দুনিয়ার কোন বেগানা পুরুষ তারে দেখতে পায় না। এরে আল্লাহর বান্দা, ওই যুবক ডাক দিয়া বলে, ও বাদশা মহারাজ, আপনার ওই কালো মেয়েটা যদি আমার কাছে বিবাহ দিতে চান, আমি বিবাহ করতে রাজি, তার বড় ফলের অর্ধেক দাবি ছাইরা দেন। আর ওই আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে কয়েক বছর আগে এই যুবককে ওই মেয়েকে স্বপ্নের মাধ্যমে দেখাইয়া দিছি। বলো থেকে কত সুন্দর সুন্দর যুবকের দল বাদশার দরবারে হাজির হয়ে যায় বিয়ার প্রস্তাব নিয়া। বাদশা ডাক দিয়া কয়, সন্তান দেখো, এই লাইনে দাঁড় করে আছে শত শত যুবক দাঁড়াইল, তুমি যাকে পছন্দ করবা তার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দিব। মেয়েটা লাইনে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে দেখতেছে, কিন্তু যাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ দেখাইল ওই যুবককে তো লাইনের মধ্যে এখনো দেখতে পায় না। এত বড় টাকাওয়ালার ছেলে আসলো, কত এমপি মন্ত্রী সন্তানরা আসলো, কিন্তু মেয়েটা ডাক দিয়ে বলে, না না, আমি এই যুবকদেরকে বিবাহ করতে রাজি না। এরে আল্লাহর বান্দা, তবে ওই বলকের বাদশা ডাক দিয়া কয়, এরে যুবক, যদি আমার মেয়েটা তুমি বিবাহ করতে রাজি হও, তাহলে ফলের অর্ধেক দাবি আমি ছেড়ে দিব। যুবক ডাক দিয়া বলে, ফলের দাবি ছেড়ে দেন, তারপর রাজি হয়ে গেলাম। বলকের বাদশা আবার ঘরের মধ্যে যাইয়া বিবিকে ডাক দিয়া বলে, বিবি, আমার আজ দরবারে আজকে এমন একটা যুবক দাঁড়ানো। এরে বিবি, তবে দেখো আমার মেয়েটা এই যুবককে বিবাহ করার জন্য রাজি হয় কিনা, কারণ আমার মনে হয় এটা সাধারণ কোন যুবক হবে না, এটা খাঁটি একজন আল্লাহর বান্দা, জান্নাতি বান্দা হবে।
ওই চোরে চোর চিনে, ডাকাইতে ডাকাইত চিনে, ভালো মানুষ ভালো মানুষ চিনে, আল্লাহওয়ালারা আল্লাহওয়ালা চিনে। কথা বলেন ঠিক কিনা? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সুহবতে বা আউলিয়া বেহতর আজ 100 সালে তাআত বেরিয়া। এরে নবীর উম্মতের দল, আল্লাহওয়ালার জমিনের মধ্যে আল্লাহওয়ালা দেখা চিনা ভালায়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন বুজুর্গ, এত বড় একজন আল্লাহর ওলি ছিল, খুব বড় একজন বুজুর্গ আল্লাহওয়ালা লোক ছিল। একদিন মুরিদ ডাক দিয়া কয়, হুজুর, আমি আপনার হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করলাম, মুরিদ হয়ে গেলাম।